পাহাড়ের ধুলা বালু পানি দিয়া এই পর্যন্ত মোটর সাইকেল আসছে। এটারে কোন রাস্তা কয়? হ্যাঁ, এই রাস্তায় কেউ আইব? আমার তো বয়স আছে দেখে হুন্ডা নিয়ে আমি এক ঘন্টা ফিরে এই রাস্তায় ধুলা কাদা দিয়ে আমি আইতে পারছি। সত্তর বছর বয়সের লোক গাড়ি নিয়ে তো আয় না, আইতে আইব কেমনে? কি বলেন, জীবন আইছে? এই প্রত্যন্ত অঞ্চলে আমি তো দুইবার এলাম, একটা স্কুল নাই এই এলাকায়। আছে এই স্কুল আছে? আমার তো রাতে একটা বাজে হাইটা যাওয়া লাগছে পনেরো মিনিট। তাইলে উন্নয়ন করার জন্য তো দলের এমপি লাগবে, যে দল ক্ষমতায় যাবে নাকি লাগবে না? এখন যদি কয় একটা ইমোশনাল আবেগ দিয়া কয় আমার শেষ বয়সে একটা ভোট দেন, আরে বাবা আমরা যৌবন বয়সেও তো আমরা ভোট দিচ্ছি, শেষ বয়সে দিব দিছি না? একানব্বই সালে কেউ চিনে না, খালেদা জিয়া পাঠাইছে দেখা আপনার ধানের শীষ পঁচিশ হাজার ভোটে পাশ করাইছিলাম। আপনি এমপি কি করলেন? ভোট করে গেল পনেরো হাজার। শেষে যায় এই এইচডিএস এর টাকার কেলেঙ্কারি, মানুষের জন্য কাজ না করার কারণে পঁয়ষট্টি হাজার ভোটে ফেল করতে হইল নাকি? তাইলে ঘাটালের মানুষ তো আপনারা দিচ্ছে। আর আজকে আপনি বিএনপি ক্ষমতা আসবো, তারেক জিয়ার পরিবারের আমি একজন কাছের মানুষ, যত মন্ত্রী হবে তাদের সাথে দিনের পর দিন জেল কাটছি, আমি যা চাই তাই এলাকার জন্য আনতে পারবো। খালেদা জিয়া আবার তার জীবন থাকতে আমার ধানের শীষ দিয়ে গেল, তারেক জিয়া উন্নয়নের জন্য ধানের শীষ দিল, আপনি আজকে ঘাটালবাসীর বিরুদ্ধে নেমে গেলেন অন্য মার্কা নিয়ে। এটা কি তারা উন্নয়নের শত্রু না? আমি বলবো উন্নয়নের শত্রু। আজকে এই সত্তর বছর বয়সে ভোট দেন, আমি সত্তর বছর বয়সে চলতে পারবো কিনা আল্লাহ জানে। প্রত্যেকটা মানুষের একটা কর্মক্ষমতার বয়স থাকে, কাজের একটা বয়স থাকে, আর কাজ করার জন্য সরকার লাগে, কোন এমপি কিছুই করতে পারে না। প্রধানমন্ত্রী যদি না চায় কোন জায়গায় স্কুল করা সম্ভব? মন্ত্রী না চাইলে রাস্তা করা সম্ভব? তাহলে যে ব্যক্তি দলের সাথে বেইমানি করে দশ বছর আগে দল বাইর করে দিল, সব বহিষ্কার করে দিল, ওই ব্যক্তির বানাইলে আপনার কি হবে? একটা জিনিস হবো, উনি মুক্তিযোদ্ধা হয়ে বিশ হাজার টাকা ভাতা পায়, এখন এমপি যদি হয়ে না হওয়ার কোনো সুযোগ নাই, গণজোয়ার যেদিকেই যায়। এমপি হয়ে মনে করছে বেতন ভাতাটা পাইয়া সেই বয়সে নিজের চিকিৎসা করে ভালো থাকবে। আর আমরা রাস্তাঘাটে হুন্ডা নিয়ে ঘুরে মাথা ভাঙ্গিয়া নিজের জমি বেচে চিকিৎসা করাইতে পারবো। সেই বয়সে ওনারা ভোট ভিক্ষা দিয়ে দেয়, এই ঘাটালবাসী ভিক্ষুকে পরিণত হয়ে যাবে নাকি বলেন? কোনো উন্নয়ন নাই। আপনারা তো মনে করেন কাল এই কালো রাস্তার পাশে আমি দাঁড়ানো, এই কালকে লক্ষিন্দর, সাগর দিঘি, ধলাপাড়া, রসুলপুর কোথায় যাবে? দুর্বিষহ দুঃসহ মানে দুর্বিষহ অবস্থা। বাচ্চাদের স্কুলে কোনো নতুন কোনো বিল্ডিং নাই। দেশে সরকার ছিল না, অন্য এলাকায় হয় নাই, আমাদের এলাকায় কেন হয় নাই? কারণ সরকার দেয় নাই, সরকারের পছন্দের লোক ছিল না। এই যে টাঙ্গাইলের সমাবেশে আপনারা যারা ভিডিও দেখবেন, ছবি দেখছেন, তারেক যে আমারে তারেক যে আমার ডাইকে কথা কইতেছে না, তারেক যে কি কথা কইছে, তারেক যে আমার ডাক দিছে, দিয়া বলছে আমাদের নাসির কইছে, ওরা তো কইছে আদর করে, আমার ডাক দিয়া বলছে তোমার এলাকার কি অবস্থা? আমি বললাম আমার এলাকার তো দুর্বিষহ খারাপ অবস্থা, আমার এলাকার মানুষের রাস্তা নাই, ঘাট নাই, স্কুল নাই, চাকরি নাই। আপনি তো গেলেন না, আমি কি বলবো, আমার যে দিলেন, আমি তো মধ্যবিত্ত ঘরের লোক, আমি একবারে কি বুঝাবো, আমি তো এই পরিবারের লোক। আমার এইরকম পিঠে হাত দিয়ে খালি বলছে তোমার এলাকার মানুষকে বললো, তোমার যেহেতু আমি দায়িত্বটা দিছিলাম, তোমার এলাকার উন্নয়নের দায়িত্ব আমি নিজে নিলাম। তাইলে আমি তো ভাই আপনাদের মতো মধ্যবিত্ত ঘরের লোক, কাজটা করতে জানি, কাজ করতে জানি, দিনের পর দিন জেলের পোকা ভাত খাইয়া নির্যাতন সহ্য করে এ পর্যন্ত আসছি। আমার কাজের জন্য বলতে হবে না, আমার কাজের জন্য বলতে হবে না। আমি আল্লাহকে হাজার নাজির বলতে পারি, আমি জীবনে বহুবার দুইবার মৃত্যুর মুখের থেকে ফিরে আসছি, যখন মানুষ মনে করছে আমি মারা গেছি, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমি আল্লাহর রাস্তায় চলি। আমি আপনাদেরকে কথা দেওয়া যেতে পারি যে আমি যদি একটা চেয়ার আপনাদের দ্বারা সম্মানের পাই, আমি ওই চেয়ারের আমানত হিসাবে নিয়ে আমার শরীরের রক্ত ঘাম পানি করে রাত দিন পরিশ্রম করে আপনাদের কাজ করে দেব। কোনোদিন যেন আর একটা মিটিং আইলে বলতে না হয় আমাদের স্কুল নেই, আমাদের রাস্তা নাই। পাঁচ বছর সময় পাবো না, আপনারা একটা বছর সময় দিয়ে, একটা বছর সময় দিয়ে। ইংরেজিতে কথা আছে না, মর্নিং শোজ the days, মানে সকালবেলা হইলে দিন বোঝা যায় নাকি? একটা বছর সময় দিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, এখনো যারা এই দেশের অতীতের অন্যান্য দলের মতো আমাদের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য, আমাদের ঘাটাইলের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করার জন্য, শুধুমাত্র নিজেদের লাভের দিকে তাকিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই যে সব বিভিন্ন মার্কা নিয়ে মাঠে নামছে, দলের নাম বিক্রি করে সারা জীবন চলে দলের সাথে তারা বেইমানি করছে, এই বেইমান এই মুনাফিকদের সাথে আপনারা সম্পর্কে আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। একটা কথা মনে রাখেন, যে দল এত সম্মান দেয়, ইজ্জত দেয়, এত কিছু দিল, সেই দলের সাথে যারা বেইমানি করতে পারে সেই ব্যক্তিরা ভোটারের সাথে কোনোদিন ভালো কিছু করতে পারবে না, আর করার কোনো সুযোগও নাই। এক হলে বয়সও নাই, বয়স থাকতেই তো করে নাই, আর বয়সও নাই, সরকারও নাই, কি দেয়া করবে? কিছুই করতে পারবে না। কাজে আপনাদের কাছে অনুরোধ করবো, দয়া করে আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড দরকার, কৃষকের কৃষি কার্ড দরকার, আমার সন্তানদের চাকরি দরকার, আমার ভালো মসজিদ দরকার, ভালো স্কুল দরকার, আমাদের কাজের দরকার। আমার এই প্রিয়া ওই রকম ছবি টানা রাখাকে আপনার দরকার?
আপনার আমার ছবি দিয়ে আপনি পানি খাবেন? আপনার উন্নয়ন না হলে আপনার বাংলাদেশের প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আইনা ঘাটাইল বানাইলে আপনার লাভ আছে? আপনাদের সন্তান, আমি মধ্যবিত্ত ঘরের লোক, আমার ভোট দেন, আমি কষ্ট জানি। এই যে আমার একটা বিষয়, আমার একটা পরিকল্পনা, আমার তরুণদের নিয়ে, আমার ছাত্রদের নিয়ে, আমি চাই এই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, এখানে আমার বন্ধু বান্ধবীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় দশ পনেরো জন এখানে আসতে আসতে আছে, এখনো আছে, ওই যে বসা এই সামনে আছে, তারা অনেক বড় বড় অফিসার। এই যে আপনাদের গ্রাম ঘুরতেছে। আমার একটা পরিকল্পনা হলো ঘাটালের প্রত্যেকটা স্কুল বিদ্যালয় হবে আধুনিক প্রযুক্তি। আমি যে কষ্ট করে পড়ালেখা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমাদের সন্তানদের যাতে কষ্ট না হয়, আমি এখানে পড়ালেখা করাবো, প্রযুক্তির শিক্ষা দিব। আর আমরা যে নতুন শিক্ষা পদ্ধতি চালু করছি, বাধ্যতামূলক তিনটা নতুন ভাষা শিখাবো, সন্তানদের মাল্টিমিডিয়া ক্লাসরুম দেবো, এটা তো আমাদের ইশতেহার। তার পাশাপাশি সন্তানদেরকে আমি সুশিক্ষা শিক্ষা করে এই পাহাড় অঞ্চল কেন্দ্র করে আমরা যে লেবুর চাষ করি, কলার চাষ করি, ড্রাগনের চাষ করি, আনারসের চাষ করি, এই যে বিপ্লব আমরা ঘটাইছি, এইগুলাকে কেন্দ্র করে শিল্প প্রতিষ্ঠান করে তুলে আমাদের সন্তানেরা এখানে চাকরি করবে, আমাদের মা বোনেরা চাকরি করবে, আমাদের বেকার মানুষেরা, অশিক্ষিত মানুষরা চাকরি করবে। তার জন্য তো আপনাদের সমর্থন লাগবে, নাকি বলেন? আপনারা দয়া করে কোন ব্যক্তির কথা বিভ্রান্ত না হয়ে, ভুল ভ্রান্তি আমার দলের কোন লোকের যদি থাকে, আমার দলের ভাইয়ের যদি কারো আমার প্রতি কোনো রাগ অনুরাগ থাকে, আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়া আসুন ধানের শীষের পতাকা তোলে সকল ঐক্যবদ্ধ হই। আমি বলছি, এখন আর কোনো দল নাই, এখন কোনো নেতা নাই, এখন একটাই সিদ্ধান্ত, আমরা দলের সকলেই হলাম কর্মী, আমি হলাম সবচাইতে বড় একজন কর্মী, কারণ ধানের শীষ আমার কাজে দিচ্ছে, ঠিক কিনা? এই বড় কর্মী হিসাবে আমি আপনাদেরকে কথা দিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ নির্বাচনের পরে আমরা যার যার যোগ্যতা অনুযায়ী রাজনীতি তৈরি করব, যার যার যোগ্যতায় তিনি তার চেয়ারে যাবেন। আমি কে আগে আসছে আমার কাছে, কে পরে আসছে, আমি তা কোনোদিনই দেখবো না, কারণ এই দল আমাকে যে আমানত দিছে সেটা হলে আমানতের খেয়ানত করা হবে। সবাই বিএনপি করছে, যে যেখানেই থাকুক বিএনপি করছে। আমার কাছে নির্বাচনের পরে সব ভাই আমার এক, সবাইকে বুকে টেনে আমি রাজনীতিটা করতে চাই, এই ঘাটাইলে আপনাদের পাশে থাকতে চাই। আমি ভাঙ্গা রাস্তায় ঘুরে ঘুরে ঘাটাইলের প্রত্যেকটি এলাকায় দেখার চেষ্টা করছি পাঁচ বছর। আমাকে যেহেতু পাঁচ বছর আগে তারেক রহমান বলছিল তোমার নির্বাচন করতে হবে, আমি যেহেতু জানতাম, এই কারণে খালেদা জিয়া যেহেতু আমাকে পাঠাইছিল, আমি প্রত্যেকটি গ্রামের ভাঙা রাস্তায় সবার আগে ঘুরছি। যেসব রাস্তায় কোনো নেতাও কোনোদিন যায় নাই, এমপি মন্ত্রী প্রার্থী অনেক পরে, এক এক এলাকায় দুইবার তিনবার সেই রাস্তার লিস্ট গুলা করছি, কাজ আগায় রাখছি। কারণ আমি মনে করছি এমপি যদি আল্লাহর রহমতে আপনারা বানান, দুই বছর যদি খালি রাস্তা চিনতেই যায়, কাজটা করবো কখন?
ঠিক কিনা? পরে পাঁচ বছর পরে এক আন্দাকারি করানো লাগবো যে মাপ চাই পাঁচ বছরে পারি নাই, আবার পাঁচ বছর দেন। এই বদ অভ্যাস যাতে না হয় এই জন্য প্রত্যেকটা এলাকায় ঘুরে আমি আমার ম্যাপ তৈরি করছি, কোন এলাকায় আমার কোন কাজ করা দরকার, কোন কাজের জন্য কোন মন্ত্রী দরকার, কার কাছে যে আমার কাজ আনতে হবে, সবকিছু আল্লাহর রহমতে আমার তৈরি করা। আপনারা আমার ভোট দিবেন, সুযোগ পাইলে পরের দিন থেকে আমি কাজ শুরু করবো। ইতিমধ্যে পনেরো মাসে অনেক কাজ কিন্তু করছি, আপনারা অনেকেই জানেন করছি। এখন নির্বাচনের কারণে অনেক কিছু বলা যায় না। সতেরো বছরে অনেকে যা পারে নাই, বিভিন্ন অফিস আদালতে ঘুরে ঘুরে আমার বন্ধু বান্ধব ছোট ভাই বিভিন্ন অফিসার আছে, তাদের কাছে ঘুরে অনেক কাজ কিন্তু ইনশাআল্লাহ আগায়ও ফেলাইছি। আমাকে একটা বার সুযোগ দেন, একটা বার সুযোগ দেন। আল্লাহ যদি আমার স্বাভাবিক মৃত্যু দেয় তাহলে তো আরো দশ পনেরো বছর বাঁচতে পারি নাকি? হ্যাঁ, তাইলে আজকে না করলে আমারে তো আপনারা ধরতে পারবেন, পারবেন না আমারে? কিন্তু যে শেষ বয়সে ভোট চায় ভোট চায়, তার তো নিজেই কয় শেষ বয়স, তার পাবেন কই, পাবেন কই বলে? কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা উন্নয়নের স্বার্থে, এই ঘাটালকে বাঁচানোর স্বার্থে, আমাদের সন্তানদের উন্নয়নের স্বার্থে, চাকরির স্বার্থে, স্কুলের স্বার্থে, কলেজের স্বার্থে, এই এলাকায় একটা স্কুল দরকার, এই এলাকার ভাঙা রাস্তা ঠিক করা দরকার, প্রত্যন্ত একটা এলাকা, কিন্তু কৃষির যে বিপ্লব আছে এখানে হয়েছে, সেখানে সহযোগিতা দরকার। আপনারা সুযোগ দেন। বারো তারিখে সকাল সকাল আপনারা যাবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। আমি কথা দিয়ে গেলাম, উন্নয়নের কোন প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিব না। আল্লাহকে হাজির নাজির যারা বলি, আপনারা যে সম্মান দিবেন ওই সম্মান আমানত হিসেবে গ্রহণ করে আমি আমার কাজের মধ্যে দিয়া আপনাদের সম্মান আপনাদের কাছে আমি ফিরিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে, আমাকে যেন আপনাদের সেবক হিসেবে কাজ করার সুযোগ দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।